আমাদের মুখে যখন দুর্গন্ধের সৃষ্টি হয় তখন কিন্তু আমাদের খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। আর এই বিব্রতকর পরিস্থিতিতে পড়ার পেছনে কিছু কি বিশেষ কারণও রয়েছে। আজকে আমি আপনাদের সে কারণগুলোই জানাবো। আমি doctor Poppy Sikder, oral and dental surgeon. কথা বলবো আজকে মুখে দুর্গন্ধ হওয়ার পেছনে কি কি কারণ রয়েছে। মুখে দুর্গন্ধ হওয়ার পেছনে অনেকগুলো কারণই রয়েছে, তার মধ্যে আমি কিছু কিছু কারণ আপনাদেরকে বলবো। প্রথম কারণ হিসেবে আমি যেটা বলবো সেটা হচ্ছে মাড়ির প্রদাহ, যাকে আমরা জিঞ্জিভাইটিস বলে থাকি। এর ফলে কিন্তু মাড়িতে রক্ত পড়তে পারে, মাড়ি ফুলে যেতে পারে, মাড়ি লাল হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় মাড়ি দিয়ে পুঁজও বের হতে দেখা যায়। সেক্ষেত্রে আপনি যদি নিয়মিত ঠিকমতো ব্রাশ না করেন বা প্রপার ওয়েতে যদি আপনার মুখটা পরিষ্কার না হয়, তখন কিন্তু আপনার মুখে একটা শক্ত আবরণ পড়তে থাকে, যাকে আমরা দাঁতের পাথর বা ক্যালকুলাস বলে থাকি। এবং এই শক্ত আবরণটা কিন্তু আপনার ব্রাশের মাধ্যমে যায় না। সেক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন যাবৎ এই ময়লাগুলো যদি আপনার মুখে থাকে তখন কিন্তু একটা মাড়িতে ইনফেকশনের সৃষ্টি হয়, যার ফলে কিন্তু আপনার মুখে দুর্গন্ধের হতে পারে। আরও কিছু কারণ রয়েছে, যেমন ড্রাই মাউথ। কারো যদি মুখ শুকিয়ে যাওয়ার প্রবণতা থাকে, মুখ শুকিয়ে গেলে সেখানে কিন্তু লালা নিঃসরণ কম হয়, আর লালা নিঃসরণ যদি কম হয় সেখানে কিন্তু ক্ষতিকর ব্যাকটেরিয়া বা জীবাণু বাসা বাঁধে। আর ক্ষতিকর ব্যাকটেরিয়া বা জীবাণু যখন বাসা বাঁধে তখন কিন্তু মুখে কিন্তু একটা দুর্গন্ধের সৃষ্টি হয়। কারণ আপনি যখন কম পরিমাণে পানি পান করবেন তখন কিন্তু মুখেও আপনার লালা নিঃসরণ কম হবে, কারণ লালার মাধ্যমে কিন্তু আমাদের মুখের ভেতর থেকে অনেক ক্ষতিকর জীবাণু বের হয়ে যায়। সেক্ষেত্রেও কিন্তু আপনার মুখের দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। আবার দেখা যায় আমরা যখন ব্রাশ করি, ব্রাশের পাশাপাশি কিন্তু জিহ্বাও আমাদের পরিষ্কার করতে হয়। জিহ্বা যদি আপনি পরিষ্কার না করেন, জিহ্বাতেও কিন্তু অনেক সময় ময়লা থাকে এবং এই ময়লা থেকেও কিন্তু একটা মুখের দুর্গন্ধের সৃষ্টি হয়। সেক্ষেত্রেও কিন্তু আপনার মুখে দুর্গন্ধ হতে পারে। আবার কিছু কিছু কারণ হয়, যেমন কিছু ফুড হ্যাবিট আছে, কিছু ব্যাড হ্যাবিটও রয়েছে। ফুড হ্যাবিটের মধ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমরা খাবারে কিন্তু পেঁয়াজ রসুন খেয়ে থাকি। পেঁয়াজ বা রসুন খেলে আপনি দেখবেন মুখে একটা স্ট্রং একটা স্মেল দেয়, সেক্ষেত্রেও কিন্তু মুখে একটা দুর্গন্ধের সৃষ্টি হয়। আবার ব্যাড হ্যাবিটের মধ্যে আমি বলবো যারা স্মোকিং করেন তাদেরও কিন্তু মুখে দুর্গন্ধ হওয়া স্বাভাবিক। আবার কিছু কিছু ডিজিজের কারণেও হয়ে থাকে, যেমন যাদের ডায়াবেটিক্স রয়েছে সেক্ষেত্রে কিন্তু তাদের মুখে দুর্গন্ধ হতে পারে।
আবার যারা হা করে ঘুমিয়ে থাকেন বা মুখ দিয়ে নিঃশ্বাস নেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের মুখে একটা দুর্গন্ধের সৃষ্টি হতে পারে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।